সাধারণ শিক্ষার্থী তো মারা গেছে একজন পথচারীও মারা গেছে এই বরিশাল বিশ্ববিদ্যালয়ের সামনে থেকে বলতে চাই এই যে গুলি করে মানুষগুলোকে মারতেছেন সাধারণ শিক্ষার্থীর আদালতে আপনাদের একদিন কাঠ করে করতে হবে এটা ছিল স্যাড নিউজ যে বুক পেতে দিচ্ছে গুলি করছে আর একটা গুড নিউজ হচ্ছে এখান তো বসেছিলেন ফেসবুকে ঢুকে নাই আসতেছি পয়েন্ট আসতেছি ফেসবুকে ঢুকে ফেসবুকে ঢুকলে দেখবেন কি ছাত্র লীগের অনেক নেতাকর্মীরা ধুমায়া তাদের পদ মানে অবগতি নিতেছে কারণ তাদের গিলু মাত্র জাগে উঠছে টি টি হাতিনা মত যায় হাতিনা মত যায় হাতিনা ক্যাম্পাসে টুকাই কালো ক্যাম্পাসে পুলিশ কালো সবাই সুস্থ হয়ে বসে আসে আপনাদের একটা কাজ আছে ভাই গিয়া রাতে একটা পোস্ট করবেন যে ভাই তুমি যদি ছাত্রলীগ করো আমার কাছ থেকে চলে কারণ ছাত্রলীগ কি আজকে

আমাদের আমাদের দাবি যদি যৌক্তিক না হতো তারা ওখান থেকে জুতো মারতে পারত তারা ওখান থেকে আমাদের দাবি যদি যৌক্তিক না হইতো ও পাশ থেকে পানি গরম করে আমাদের গায়ে পানি বাড়তে পারতো কিনা পাগল বুঝে আমাদের দাবি যৌক্তিক

ক্যাম্পাসে লিগ কেন ক্যাম্পাসে পুলিশ কেন ক্যাম্পাসে টোকাই কেন ও সৃষ্টি করতে আল্লাহ তালা যাতে ওদের লজ্জা দেয় ওদের যেন একটু মান সম্মান আছে ওদেরকে মানুষ ঘৃণা করে ওরা মরলে আলহামদুলিল্লাহ বলে আন্দোলন চলছে চলবে এটা সাধারণ শিক্ষার্থীর আন্দোলন যৌক্তিক দাবি সবাই সমর্থন করে